তো এখন আরেকটা ফ্যাক্টর যেটা হচ্ছে আমরা ইভেন নাম্বারকে যদি ইভেন নাম্বার দিয়ে গুণ দেই তাহলে আমরা ইভেন নাম্বার পাই, এবং অড নাম্বারকে যদি আমরা অড নাম্বার দিয়ে গুণ দেই তাহলে আমরা অড নাম্বার পাই। সে হচ্ছে আমরা ইভেন নাম্বারকে টুর সাথে আমরা 2 গুণ দিলাম, তাহলে আমরা কী পাবো? একটা ইভেন নাম্বার যেটা হচ্ছে 4। সে হচ্ছে আরেকটা যদি এক্সাম্পল দেখি, আমরা 4-এর সাথে 4 গুণ দেই বা 4-এর সাথে আমরা যদি 6 গুণ দেই তাহলে কী হবে? 4 6 24, এটাও একটা ইভেন নাম্বার। অর্থাৎ আমরা ইভেন নাম্বারের সাথে যদি ইভেন নাম্বার গুণ দেই তাহলে আমরা কি পাই? ইভেন নাম্বার পাচ্ছি। সেরকম অড নাম্বারের সাথে যদি আমরা অড গুণ দিই, সে হচ্ছে 3 × 3, তাহলে আমরা কি পাবো? 9, যেটা হচ্ছে একটা অড নাম্বার। সে হচ্ছে 5 × 5 গুণ দিলে আমরা কি পাবো? অড নাম্বার পাবো 25। অর্থাৎ ইভেন নাম্বারের সাথে যদি আমরা ইভেন নাম্বার গুণ দেই তাহলে আমরা পাই হচ্ছে ইভেন নাম্বার, এবং অড নাম্বারের সাথে যদি আমরা অড নাম্বার গুণ দেই তাহলে আমরা পাই অড নাম্বার। তো এখানে ইভেনের সাথে যদি ইভেন গুণ দিই তার মানে কি এটা ইভেন স্কোয়ার। তো ইভেন স্কোয়ার যদি হয় তো আমরা এটাকে বলতে পারি ইভেনের সাথে আমরা ইভেন গুণ দিয়েছি। তো এখানে আমাদের এ স্কোয়ার বলছি আমরা, তো এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এ ইন্টু এ। এখন এ স্কোয়ার যদি ইভেন হয়, এ স্কোয়ার যদি ইভেন হয় তাহলে এই দুইটা যে ভ্যালু এ ইন্টু এ, তাহলে তার মানে কি ইভেনই হবে। তো এখন তার মানে আমরা বলতে পারছি যে আমাদের যে এ রয়েছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইভেন নাম্বার। তো আমরা বলতে পারছি সুতরাং এ is even number. তো এ যদি ইভেন নাম্বার হয়, আমরা একটা ব্যাপার বুঝে গেলাম যে এই যে আমাদের যে কো প্রাইম রয়েছে, কো প্রাইম হওয়ার জন্য কন্ডিশনের মধ্যে আমাদের একটা ফ্যাক্ট হচ্ছে যে দুইটার মধ্যে কমন ফ্যাক্টর থাকা যাবে না, এবং আমাদের কন্ডিশন আরেকটা কন্ডিশন হচ্ছে ইরিডিউসেবল। তো আমরা ধরে নিচ্ছি যে ইরিডিউসড ফর্মে আছে। তো আমরা এক নাম্বার কন্ডিশনটা রং প্রুফ করার চেষ্টা করব। এখানে আমরা একটা পেয়ে গেলাম এ হচ্ছে ইভেন নাম্বার। তো বি যদি আমরা কোনোভাবে প্রুফ করে দিতে পারি যে বিও ইভেন নাম্বার, তার মানে তাদের দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর চলে আসবে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আমাদের একটা কন্ট্রাডিকশন আসছে বা একটা অসঙ্গতি আসছে, তার মানে হচ্ছে রুটটা হচ্ছে ইরেশনাল। তো এখন আমাদের কেস হচ্ছে বি কীভাবে আমরা প্রুফ করবো যে বিও হচ্ছে আমাদের ইভেন নাম্বার। তো এইটার জন্য এখন আমরা এই মাত্রই দেখলাম যে কোনো নাম্বারের বর্গকে বা কোনো নাম্বারকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই, কোনো নাম্বারের বর্গকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তো মাস্ট বি ইভেন হবেই, বাট কোনো নাম্বারকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তারপর সেটা ইভেন হবে। তো এখন আমরা ধরে নিচ্ছি এই যে বি এ রয়েছে, এ যেহেতু আমাদের ইভেন নাম্বার, তো এ হচ্ছে আমাদের ইভেন নাম্বার, তার মানে a is equals to 2k, a is equals to আমরা ধরলাম 2k, যেখানে হচ্ছে k is a integer, k is an integer.
তো আমরা কি বলছি, আমাদের এ তো আমরা পেয়েছি ইভেন নাম্বার মাস্ট বি, তো এ is equals to আমরা 2 কে ধরলাম, যেখানে কে হচ্ছে ইন্টিজার, সে হচ্ছে k is equals to 1। তো কে is equals to যদি 1 হয় তাহলে এ is equals to কী হবে 2, এটা একটা even number. K is equals to যদি 2 হয় এ is equals to হবে 4, এটাও even number. K is equals to যদি 3 হয় এ is equals to হবে হচ্ছে 3 দুগুণে 6, এটাও even number. K is equals to যদি 4 হয় এ is equals to হবে হচ্ছে 8, এটাও ইভেন নাম্বার। অর্থাৎ 2 কে একটা ইভেন সংখ্যা, তো এ যেহেতু আমরা ইভেন বলছি তো এ সমান সমান 2 কে আমরা বলছি এবং কে একটা যে কোনো একটা ইন্টিজার, যেহেতু আমাদের এ হচ্ছে ইভেন নাম্বার, তো এ সমান সমান আমরা পেলাম হচ্ছে 2 কে। তো এই যে আমরা পেলাম এ সমান সমান 2 কে, এই ভ্যালুটা আমরা 1 নাম্বার সমীকরণে যদি বসিয়ে দেই ফ্রম ইকুয়েশন 1, তো 1 নাম্বার সমীকরণে যদি আমরা বসিয়ে দিই এ এর জায়গায়, তো আমরা কি পাবো 2b square is equals to a square, a square means 2k square. তো এটা আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা যদি ইকুয়েশন সমাধান করার চেষ্টা করি, তো 2b square is equals to 4k square, তো আমরা b square is equals to কি পাচ্ছি 2k square, যেখানে হচ্ছে আমাদের কে একটা ইন্টিজার। তো এখন b square is equals to 2k square, এই যে আমাদের এটা যে ফরম্যাট, এটা কিন্তু এই ফরম্যাটই আবার চলে আসলো। তার মানে কি, তার মানে এখানে আমাদের দেখেন k is equals k square into 2, তো কে যদি আমরা 1 ধরি, সে k is equals to 1, তো k is equals যদি 1 হয় 1 স্কোয়ার ইন্টু 2 মিনস হচ্ছে 2, তো b square is equals to হচ্ছে 2 পাচ্ছি আমরা। দেন আবার k is equals to যদি আমরা 2 ধরি, k is equals to যদি আমরা 2 ধরি, তাহলে আমাদের 2 স্কোয়ার মানে হচ্ছে 4 ইন্টু 4, তার মানে b square is equals to 8। K is equals to যদি আমরা 3 ধরি, b square is equals to 3 তিরিকা 9 দুগুণা 18, 18, এবং k is equals to যদি আমরা 4 ধরি, b square is equals to 32। তো এখানে আমাদের 2 even number, 8 even number, 18 even number, 32 even number, অর্থাৎ তার মানে আমরা বলতে পারছি বি স্কোয়ার হচ্ছে ইভেন নাম্বার। তো b square is even number. তো এইমাত্রই আমরা দেখলাম যে ইভেনের সাথে যদি আমরা ইভেন গুণ দেই তাহলে সেই নাম্বারটা ইভেন হয়। তো এখানে আমাদের এ স্কোয়ার ইভেন নাম্বার ছিল, তার মানে এ ইন্টু এ ছিল ইভেন নাম্বার, তাই সেখান থেকে আমরা বলতে পারছি যে এ হচ্ছে ইভেন নাম্বার। তো এখানে আমাদের কেস হচ্ছে বি স্কোয়ার হচ্ছে ইভেন নাম্বার, তার মানে আমরা বলতে পারি বি is even number. তো বি যদি ইভেন নাম্বার হয় এবং এও একটা ইভেন নাম্বার, তো দুইটাই আমাদের কি হয়ে যাচ্ছে, ইভেন নাম্বার হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের রেশিওনাল হওয়ার যে কন্ডিশন, তাদের মাস্ট বি কো প্রাইম হতে হবে, তার মানে হচ্ছে তাদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর থাকা যাবে না। যদিও আমরা কন্ডিশন মতো ধরে নিয়েছি যে আমাদের রুট টু হচ্ছে রেশিওনাল, বাট সব কাজ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর চলে আসতেছে, যেখানে এ আর বি দুটাই কি ইভেন নাম্বার। তো এক্ষেত্রে আমাদের রেশিওনালের কন্ডিশন ব্রেক করছে। তো আমরা রেশিওনাল এটাকে ট্রু ধরে কাজ করছিলাম, বাট অ্যাট the এন্ডে যে আমরা কি পেলাম, অ্যাট the end যে পেলাম আমাদের একটা কমন ফ্যাক্টর চলে আসছে, তার মানে তারা এ আর বি কো প্রাইম না। তার মানে কি, এই যে আমরা যেটা ট্রু প্রুফ করার চেষ্টা করছিলাম যে রেশিওনাল, সেটা ট্রু প্রুফ হলো না, ফলস একটা কনসিকুয়েন্সে চলে আসলো। তার মানে কি রুট টু হচ্ছে ইরেশিওনাল। তার মানে আমরা বলতে পারি so root two is irrational proved. আশা করি সবকিছু বুঝতে পেরেছেন প্রুফ বাই কন্ট্রাডিকশনের। তো এখানে মেইন কনসেপ্ট হচ্ছে আমাদের যে ফার্স্টে যে থিওরাম দেওয়া থাকবে সেই থিওরামটাকে আমরা ধরে নিব হচ্ছে ফলস, এবং অপোজিটটাকে ট্রু ধরে কাজ করা শুরু করব, এবং লাস্টে যে আমরা দেখাবো যেটা আমরা অ্যাজাম করেছি এটা ট্রু, এটা অ্যাকচুয়ালি ট্রু না, কোনো ফলস কনসিকুয়েন্সের দিকে যাবে। তো এটাই হচ্ছে কন্ট্রাডিকশন। এভাবে আমরা ভুলটাকে ট্রু মনে করে কাজ করে শুরু করে লাস্টে যে দেখাবো যে আমরা ট্রু পাইনি, সেটা ফলস, তার মানে আমাদের থিওরামটাই হচ্ছে অ্যাকচুয়ালি ট্রু। তো এই হচ্ছে প্রুফ বাই Contradiction. যদি আজকের লেকচার ভিডিও সব কিছু আপনি বুঝে থাকেন এবং ভালো লেগে থাকে অবশ্যই এবং অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন। আমাদের চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।